আসসালামু আলাইকুম। প্রথমে বলে রাখা ভালো, আমি এই প্রশ্নটির সমাধান আপনাদেরকে দুই নিয়মে করে দেখাবো। কয় নিয়মে? এই যে দুই নিয়মে। প্রথমটা হচ্ছে সূত্র ব্যবহার করে, পরেরটা হচ্ছে সূত্র না জানা থাকলে কিভাবে করতে হবে সেভাবে। আশা করি আপনারা ভিডিওটি পছন্দ করবেন। আর বলে রাখা ভালো যে আপনারা আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমরা শুরু করি এখন। প্রথম নিয়মে সূত্র ব্যবহার করে আমরা করব। আমাদের দেওয়া আছে এ প্লাস বি, আর এই প্রশ্নটা কিন্তু কতে কিংবা হচ্ছে যে শর্ট প্রশ্ন কিংবা নির্বৃত্তিকে আসতে পারে। তো আমি একটু ভালো করে করে দিই। নির্বৃত্তিকে আসলে এত কিছু লিখতে হবে না, ক নম্বরে আসলে এভাবে লিখবেন। দেওয়া আছে a plus b is equal to √6, a minus b is equal to √5। এখানে কি বলা হয়েছে 4ab কত, তার মানে আমাদের 4ab সূত্র ব্যবহার করতে হবে। সো লিখতে হবে আমরা জানি, ক নম্বরে আসলে এভাবে লিখতে হবে, আর নির্বৃত্তিক আসলে তো এগুলো লেখার কোনো প্রশ্নই আসে না। 4ab সূত্র হচ্ছে কি a plus b all square minus a minus b all square, তাই না? A plus b all square minus a minus b all square. এখন জাস্ট বসিয়ে দেবো এ প্লাস বি এর মান √6, তারপর স্কোয়ার মাইনাস এ মাইনাস বির মান √5, তারপর হচ্ছে স্কোয়ার। রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 6, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 5, 6 থেকে 5 বাদ দিলে কত হয় 1। সো এই 1 হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে কোনটা হলো অ্যান্সার? ক নাম্বার। সো এটা হচ্ছে সূত্র ব্যবহার করে। এখন সূত্র না ব্যবহার করে আমরা অঙ্কটা করব, খুবই সহজ। আমাদের দেওয়া আছে কি এ প্লাস বি সমান হচ্ছে, এটা দ্বিতীয় নিয়ম, √6, a minus b সমান কত √5। এখন দেখতে পাচ্ছি আমাদের বলা হয়েছে 4ab কত, তাই না? এই 4ab কত, 4ab সমান কত, এটাই বের করতে বলা হয়েছে। তার মানে আমাদের এখন এ এর মান এবং বি এর মান বসিয়ে দিয়ে জাস্ট 4 এর সাথে গুণ করে নিতে হবে, তাহলে হয়ে যাবে। তাই আমরা প্রথমে এখন এ এর মান আর বি এর মানটা বের করব। সো এ এর মান আর বি এর মান বের করার জন্য এটাকে একবার যোগ করি, একটু লম্বা হতে পারে। যোগ করলে কি হবে, বি বি কেটে যাবে, তাহলে হবে 2a।
তাই না? যোগ করলে আমরা কি পাচ্ছি √6 প্লাস √5। তাহলে এর মান কত হলো, দুই গুণ হয়ে আছে, এবার সে ভাগ হয়ে যাবে √6 plus √5 divided by 2। এটা হচ্ছে আমাদের এ এর মান। একইভাবে আমাদের বি এর মানটা বের করতে হবে। সো বি এর মানটা আমরা কিভাবে বের করব, জাস্ট বিয়োগ করব, তাহলে বি এর মানটা বের হয়ে যাবে। একইভাবে আমরা বিয়োগ করি, তাহলে এ প্লাস বি সমান হচ্ছে কত √6, এ মাইনাস বি সমান হচ্ছে √5। এখন বিয়োগ করলে আমাদের সাইনটা চেঞ্জ হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে গেল, প্লাসটা মাইনাস হয়ে গেল। তাহলে মাইনাস এ আর প্লাস এ কেটে গেল, তাহলে এখানে যোগ করলে আমরা 2b পেলাম। আর এখানে কি হলো, যেহেতু মাইনাস আছে তাহলে কত হবে √6 মাইনাস √5। আর এখানে যোগ করলাম কারণটা কি, এখানে প্লাস আর এখানেও প্লাস, তাহলে 2b। আর এখানে আবার ফের যোগ করিয়েন না, এখানে কি আছে মাইনাস, তাহলে এটা থেকে এটা বিয়োগ করতে হবে। এখন বি এর মানটা বের করার জন্য জাস্ট কি করতে হবে, √6 মাইনাস √5, দুই গুণ হয়ে আছে পাশে এসে ভাগ হয়ে যাবে। তাহলে এ এবং বি এর মান পেয়ে নিয়েছি। এখন জাস্ট আমরা 4ab এর মানটা বের করে নেব এখানে বসিয়ে দিয়ে। অতএব 4ab, 4 থেকে গেল এ এর মান কত এটা, তাই না, √6 plus √5 divided by 2 into B এর মান এটা, তাই না, বসিয়ে দিই √6 মাইনাস √5 ডিভাইডেড বাই 2। এখন জাস্ট আমরা কাটাকাটি করব এবং গুণ করব, তাহলে হয়ে যাবে। তাহলে এটা এবং এটা গুণ করলে কত হবে 4 হয়, আর এটা তো উপরে আছে, তাই না, তাহলে এটা এটা গুণ করলে 4, এ 4 এটার সাথে কেটে যাবে, তাহলে আমাদের এই দুটো থাকবে √6 plus √5 into √6 minus √5। তাহলে এই দেখতে পাচ্ছেন এখানে a plus b into a minus b, a square minus b square, a square minus b square, তাই না? এটা হচ্ছে এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, এই সূত্র। সো একইভাবে এখানে চাইলে আপনারা সূত্র দিয়ে করতে পারেন অথবা সূত্র ছাড়াই করতে পারেন। এই লাইনটা আমি দুভাবে দেখিয়ে দিই। সূত্র দ্বারা করলে এইভাবে হবে a square minus b square, অর্থাৎ কি হবে √6 তার উপর স্কোয়ার মাইনাস √5 তার উপর স্কোয়ার, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 6, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 5, তাহলে কত হলো 1। সেটুকু এখানে সূত্র ব্যবহার করলাম এখানে। এখন এটুকু যদি আপনারা সূত্র না ব্যবহার করতে চান তাহলে গুণ করবেন ডাইরেক্ট। এখানেও আবার দুইটা নিয়ম দেখাচ্ছি, বুঝতেই পারছেন। এটার সাথে এটা গুণ করলে কত হবে, এই √6 √6 গুণ করলে হয় আমাদের 6, এটার সাথে এটা গুণ তাহলে মাইনাস √6 আর √5 গুণ করলে আমাদের কত হবে √30, রাইট। এটার সাথে এটা গুণ করব তাহলে প্লাসে প্লাসে প্লাস √5 আর √6 গুণ করলে হয় √30।
এ, এখন এটার সাথে জাস্ট এটা গুণ করতে হবে। So plus a minus a minus root five, root five গুণ করলে আমাদের কত হয় 5। তাহলে এটা এটা আউট হয়ে গেল, যেহেতু এখানে মাইনাস এখানে প্লাস আর একই আছে। সো এটা এটা হচ্ছে আউট, কেটে গেল। 6 থেকে 5 বাদ দিলে কত হলো 1। সো এখানেও দুটা নিয়ম দেখালাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এভাবে জাস্ট আমি আপনাদেরকে অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি একটাই কারণ, সেটা হচ্ছে যদি আপনারা বিভিন্ন নিয়মে অঙ্ক করেন তাহলে আপনাদের মাইন্ডে অঙ্ক সলভ করার একটা মন মানসিকতা সৃষ্টি হবে। সো এটা হচ্ছে একমাত্র রিজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।